বিশ্বকাপে পাকিস্তান দলের জঘন্য পারফরম্যান্সের পর হতাশা এবং ক্ষোভ চরমে পৌঁছেছে। এক ফ্যানের সমালোচনা সহ্য করতে না পেরে পাকিস্তানি ফাস্ট বোলার হ্যারিস ফ্যানের দিকে মারপিট করতে ছুটে যান। তার স্ত্রী বারংবার তাকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু তিনি থামেননি। সিকিউরিটি গার্ডরাও তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু তাদের সাথে ধস্তাধস্তি করেও তিনি সেই ফ্যানকে উত্তম মধ্যম দিতে চান। একজন ক্রিকেটারের কাছ থেকে এমন আচরণ কাম্য নয়। ফ্যানরা আছে বলেই খেলা আছে, ফ্যানরা আছে বলেই স্পন্সর আছে এবং ফ্যানরা আছে বলেই প্লেয়ারদের এই খ্যাতি এবং সাফল্য। ফ্যানরা সমালোচনা করলে তার জবাব কথা দিয়ে দেওয়া উচিত। পাকিস্তান দলের পারফরমেন্সের জন্য তাদের সমালোচনা হওয়াটা খুবই স্বাভাবিক, তার জন্য এভাবে মারপিট করাটা কি ঠিক? প্লেয়ারদের আরও সংযত হওয়া উচিত এবং ফ্যানদের সমালোচনা সহ্য করতে শেখা উচিত। আপনার কি মনে হয় হ্যারিস রউফ ঠিক করেছেন? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।